আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি এই দুর্যোগপূর্ণ সময়েও আপনারা অনেক অনেক বেশি পরিমাণে ভালো আছেন। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আজকে যেই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি বা যেই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, এটা অনেকটা স্পর্শকাতর এবং এই বিষয়ে আমি কথা বলতেছি এটা আরও বেশি স্পর্শকাতর। কারণ হচ্ছে মানুষ আমার যখন ড্রেস, আমার যখন কথাবার্তা, আমার যখন ব্যাকগ্রাউন্ড শোনে বা দেখে বা বোঝার চেষ্টা করে, তখন আলাদা তারা একটা ক্যাটাগরিতে আমাকে ফেলে দেয় এবং ওই জায়গা থেকে নিয়ে আমি এই আলোচনাগুলো করা আরও বেশি পরিমাণে স্পর্শকাতর। তারপরেও আশা করব আমি আপনাদেরকে কয়েকটা ই বলতে পারি, ক্যাটাগরি বলতে পারি, এই জায়গা থেকে চিন্তা করে আপনারা যদি আমার ভিডিওটা দেখেন বা কথাগুলো শোনেন, আশা করি প্রত্যেকে কথাগুলো বুঝতে পারবেন। এবং সর্বোপরি আমি এটা বলতে চাই যে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে এই কথাগুলো বলতেছি এবং একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র তার নিউট্রাল জায়গা থেকে বা নিরপেক্ষ জায়গা থেকে যেই কথাগুলো বলতে পারে বা যে বিষয়গুলো উঠতে পারে সেটাই বলার চেষ্টা করতেছি। কিন্তু সমস্যা বাঁধবে তখন যদি আপনারা আমাকে একজন মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার সাবেক মাদ্রাসার স্টুডেন্ট বা একজন হাফেজ সাহেব হিসাবে এই বিষয়গুলো চিন্তা করেন, আমি গুরুতরভাবে এবং অনেক বড় বড় পরিমাণে অপরাধে দণ্ডিত হব এবং এটার প্রশ্নের জবাব দিতে দিতে আমার মনে হয় যে অনেক ধরনের তালগুলো পাকায় ফেলতে পারি। যাই হোক, এখন আমি মেইন কথাগুলো আসি। মেইন কথা হচ্ছে আমাদের Jagannath university music band association এরকম একটা নামের সংগঠন আছেন। এই সংগঠন হচ্ছে একটা কনসার্ট করতে চাইতেছে এবং কনসার্টটা সম্ভবত যদি ভুল না করে আজকে হওয়ার কথা। এই কনসার্টকে ঘিরেই যত ধরনের হচ্ছে আজকের আলোচনা। কনসার্ট নিয়ে হচ্ছে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যা হচ্ছে একদল বলতেছে কনসার্ট করার দরকার নেই, কনসার্ট করার কি প্রয়োজনীয়তা আছে। আরেক দল বলার চেষ্টা করছে যে কনসার্ট করব, কারণ কনসার্টটা হচ্ছে আমার জায়গা থেকে আমি করব বা আমার পেশা যেহেতু আমি শিল্পী, এই ধরনের থিওরি চলে আসতেছে। আপনাদেরকে আমি দুইটা জায়গা থেকে নিরপেক্ষভাবে বলার চেষ্টা করব যে কাদের উদ্দেশ্য কি, কারা কি বলার চেষ্টা করতেছে এবং একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে আমাদের চিন্তা ভাবনা বা আমার চিন্তা ভাবনাটা ঠিক কোন জায়গায় বা আমি কি চিন্তা করছি। এখন দেখেন, যারা হচ্ছে বলার চেষ্টা করতেছে যে আসলে কনসার্ট করার দরকার নেই, এমনি বন্যা চলতেছে, এই বন্যার ভিতরে গান বাজনা করে এটাকে আসলে মানুষের কাজের মধ্যে পড়ে বা মনে এতই সুখ চলে আসছে, বা কনসার্ট করার কি দরকার, কনসার্ট কি জন্য, কনসার্ট তো হারাম, তারপরে হচ্ছে কনসার্ট কেন লাগবে, এটার কোনো দরকার নেই, মানুষের যদি টাকা দিতে হয় এমনিতেই টাকা দেবে, কনসার্ট করে তারপরে কেন টাকা নিয়ে আসতে হবে, এটা আবার কি ধরনের কাজ, এটা এক ধরনের হচ্ছে ইয়ে আসতেছে। আবার কনসার্ট থেকে যে টাকা পাওয়া যাবে সেটা তো হারাম, আর যে লোকদেরকে এটা দেওয়া হবে তারা যদি জানতে পারে তারাই বা এই বিষয়গুলো কিভাবে নেবে। এটা হচ্ছে যারা কনসার্টের বিরোধিতা করতেছে তাদের বক্তব্য বা তাদের হচ্ছে ন্যারেটিভ। আবার অপরদিকে যারা দেখা যাচ্ছে কনসার্ট করতে চাচ্ছে তাদের একটা ন্যারেটিভের জায়গা হচ্ছে তাদের কথা আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে তারা বলার চেষ্টা করতেছে আমি অ্যাজ এ শিল্পী প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষ পেশার মানুষ যে যেভাবে অংশগ্রহণ করা দরকার সেভাবে এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিকে মোকাবেলার চেষ্টা করছে। এখন দেখেন যারা হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ তারাও দেখা যাচ্ছে বিভিন্ন সময় যেভাবে হোক টাকাটা তাদের কাছে ছিল সেই টাকা দিয়ে তারা হচ্ছে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে। আবার দেখা যাচ্ছে যারা দেখা যাচ্ছে আপনার রাস্তার একদম ফকির তারাও দেখা যাচ্ছে দান করতেছে। আবার দেখেন যারা হচ্ছে পূজা বা বিভিন্ন সময় যে দেখা যাচ্ছে যে ধরনের অন্য ধর্মাবলম্বীদের যে অনুষ্ঠানগুলো থাকে তারা সেই অনুষ্ঠানকে সংক্ষিপ্ত করে তার যে একটা বাজেট সেটা হচ্ছে এখানে দিচ্ছে। এখন কথা হচ্ছে কোনো কোথাও কিন্তু কোনো কোশ্চেন আসতেছে না। যেমন ধরেন এখন যদি হারাম বা হালালের জায়গা থেকে বলা যায়, হারাম বা হালালের জায়গা থেকে যদি বলেন তাহলে হচ্ছে সবচেয়ে বড় গুনাহ কি? শিরক, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম। এরকম সবচেয়ে বড় যেই গুনাহ সেই গুনার টাকাটাও গ্রহণ করতেছে এবং আস-সুন্নাহর মতো বড় বড় ফাউন্ডেশন যেগুলো আছে তারা এগুলো গ্রহণ করতেছে। অপরদিকে গান বাজনা আমি দেখেন কোনোটাকে নর্মাল করতেছে না, ওই তুলনায় কম, কিন্তু এটাকে সহনশীল হচ্ছে না বা সহনশীল করতে পারছে না, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। আবার আরেকটা জিনিস হলো যে দুর্যোগপূর্ণ সময় বা খারাপ সময়ে আসলেই কি মানে ফুর্তির গান গাবে বা রোমান্টিক গান গাবে, বিষয়টা এরকমও কিন্তু না। বিষয়টা হচ্ছে দুর্যোগপূর্ণ সময় বা বিভিন্ন সময়ে শিল্পী যেটা করে সেটা হচ্ছে মানুষের ভিতরে যে দেশপ্রেম, দেশত্ববোধক গান, দেশত্ববোধক বিভিন্ন জিনিস সেটার মাধ্যমে তুলে ধরে সেটাকে মানুষের সামনে তুলে ধরে মানুষের যেই দেশপ্রেমটাকে আরও জাগ্রত করার চেষ্টা করে এবং পরবর্তীতে মানুষকে আরও বেশি পরিমাণে উৎসাহিত করে এবং হচ্ছে কন্ট্রিবিউশন করার জন্য আগ্রহী করে। এটার একটা হচ্ছে জ্বলন্ত প্রমাণ হতে পারে এরকম যে কয়েকদিন আগে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটিতে কনসার্ট ফর জহির নামে একটা কনসার্ট হয়েছিল। সেখানে আমি যদি ভুল না করি পত্রিকার সূত্র অনুযায়ী সেটা হচ্ছে আট থেকে সাত থেকে আট লাখ টাকা দরকার ছিল, সেখানে প্রায় চার লাখ টাকার মতো হয়েছিল কনসার্টের টিকিট বিক্রি করে। ওই জায়গা থেকে বলতে পারি এটা একটা হচ্ছে খুব ক্রাইসিস মোমেন্ট ছিল বাংলাদেশে। এটাও যদি একটা ক্রাইসিস মোমেন্ট হয়, এক্ষেত্রে যদি কেউ যদি কনসার্ট করে তাহলে সেটাকে বাধা দেওয়া আমার মনে হয় না খুব একটা ঠিক হবে। আরেকটা জিনিস হলো দেখেন বাংলাদেশের জন্মের একদম শুরুতে যদি যাই উনিশশো একাত্তর সালে, তখন কিন্তু কনসার্ট ফর বাংলাদেশের কথা সর্বপ্রথম আসবে এবং সেটার যে অর্থ সেটা কিন্তু মুক্তিযোদ্ধারা গ্রহণ করেছে, এমন না যে তারা সেটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। অতএব বলা যেতে পারে যে এই যে কনসার্ট সেটা হচ্ছে আপনার আমার ভালো লাগুক বা না লাগুক তাদেরকে সেটার অনুমতি দেওয়া উচিত।
এই জায়গাটা আমি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলতেছি, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলছি না। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অবশ্যই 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 হারাম, এর মধ্যে কোনো কোশ্চেন নাই। কোশ্চেন থাকলে আমার ইমান থাকবে না, কারণ যেটা সরাসরি স্পষ্ট করে দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। অপরদিকে আমি জাস্ট সাধারণ শিক্ষার্থী হিসেবে বলার চেষ্টা করতেছি, কারণ দেখেন বিশ্ববিদ্যালয় জিনিসটাও আমার মনে হয় যে যদিও আলোচনা করার দাবি রাখে না, কিন্তু একটু বলে রাখা ভালো। সেটা হচ্ছে এখানে সব ধরনের মানুষ থাকবে, সব মতের মানুষ থাকবে, সব জাতের মানুষ থাকবে, সবার সাথে আমাকে চলতে হবে। যেমন বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিভাগ আছে, ঠিক একইভাবে থিয়েটার আছে, ঠিক একইভাবে মিউজিক যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টও কিন্তু আছে। এখন ইসলামিক স্টাডিজের যদি ধারণা থেকে আপনি মানে চিন্তা করেন তাহলে তো থিয়েটার, তারপরে মিউজিক এগুলো তো হারাম, এগুলো করতেই পারবেন না, এগুলো তো হবে না। কিন্তু বিশ্ববিদ্যালয়ের জায়গাটা কিন্তু এই সবগুলা জিনিস একসাথে হয়ে আসতেছে, যেহেতু হয়ে আসতেছে এটা বৈধ, আমাকে ওই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের যেই ব্যাকগ্রাউন্ড সেই জায়গা থেকে চিন্তা করে আমাকে ভাবতে হবে। এই জায়গায় যারা দেখা যাচ্ছে শিল্পী আছে বা যারা এই ধরনের কাজ করতে চায় তাদেরকে যদি আমরা বেশি পরিমাণে বাধাগ্রস্ত করি, এর রেজাল্ট কী কী হইতে পারে? প্রথমত আমার যেটা মনে হয় যেটা হইতে পারে সেটা হচ্ছে খুব বেশি পরিমাণে ইসলাম কেন্দ্রিক যেই মানুষের ভালো লাগা ছিল তারা তখন এটা মনে করতে থাকবে যে ইসলাম মানেই হলো বাধ্যতামূলকভাবে কাউকে হচ্ছে বাধ্য করা আর কি, বা বাধ্যতামূলকভাবে কাউকে কোনো কিছু করা, মানে এখানে যে তার নিজের ইচ্ছায় যে আসবে বা নিজের ইচ্ছা থেকে করবে এই জিনিসটা না, এবং তাদের একটা হচ্ছে আক্রোশ তৈরি হবে এবং পরবর্তীতে এটা আরও বেশি পরিমাণে নাস্তিকতার দিকে ঝুঁকে যাবে। এই জিনিসটা আমি ব্যক্তিগতভাবে মনে করি বা এই জিনিসটা হওয়ার আশঙ্কা রাখে, এবং এটা আমার পূর্ব কিছু অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে পারি। আর একটা জিনিস হলো এই যে সংঘাত যেটা তৈরি হবে এক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু মানে পার্থক্য বাড়বে আর দেখা যাচ্ছে একে অপরের প্রতি আক্রোশটা বাড়বে, কিন্তু সর্বোপরি বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে সাংস্কৃতিক চর্চা বা সবাই সকলে একসাথে থাকা এই জিনিসটা তখন আর হবে না। তখন দেখা যাচ্ছে আরও বেশি পরিমাণে অস্থিতিশীল পরিস্থিতি পরবর্তীতে তৈরি হবে। এজন্য আমার কাছে বা মনে হয় যে প্রত্যেককে তাদের জায়গাটা দেওয়া উচিত, প্রত্যেকে যে জায়গা থেকে অবদান রাখতে চায় সে সেই জায়গা থেকে অবদান রাখুক। যেহেতু আমাদের স্বাধীনতা আছে, এটা যেমন সত্য ঠিক এটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে, কাউকে যেন আমরা আক্রমণ করে না বসি। অবশ্যই যৌক্তিক সমালোচনা সবসময়ের জন্য গ্রহণযোগ্য হওয়া উচিত, সবসময়ের জন্য গ্রহণযোগ্য। এর বাইরে যেগুলো আছে সেগুলো হচ্ছে যদি ব্যক্তি আক্রোশ হয় সেগুলো অবশ্যই পরিহার্য। আশা করি আমার বক্তব্য আপনাদের সামনে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি।